নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদের এই গরমে হালকা পাতলা একটা কম তেল মশলায় তেলাপিয়া মাছের ঝোল করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন রেনবো কিচেন। দেখুন, এখানে আমি পাঁচশো গ্রাম মাছ নিয়েছি তেলাপিয়া। মাছটা ভালো করে কেটে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন, মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেল। এবার আমি রেখে দিয়েছি পাঁচ মিনিট। তারপরে কড়াইতে সরষের তেল দিয়ে আমি মাছটা ভেজে নেব। খুবই সিম্পল, কিন্তু গরমে তো বেশি তেল মশলা ভালো লাগে না, তাই জন্য হালকা করেই করলাম। আমি যা তেল দেওয়ার একবারেই দিয়ে দিয়েছি, এই তেলেই সব মাছ ভাজবো, রান্না করব। দেখুন, মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, উল্টে দিয়েছি। এবার আমি পুরো মাছটাই ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। হালকা করে মাছ ভেজেছি, খুব বেশি কড়া করিনি। এবার বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। তারপর ওই তেলে দিয়ে দেবো আলু। আলুগুলো ভেজে নেব একটু লবণ আর হলুদ হলুদ দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার ওই তেলেই একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটা দিয়েছি, পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। তারপর আমি এখানে একটা পেস্ট দিয়ে দিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন ঝোলটা ফুটে গেছে। দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দিলাম। এবার আমি আবারও ঢেকে রাখলাম একটু। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ঢেকে রাখবো যাতে মাছগুলো ভালো মতো কুক হয়ে যায়। এবার যে মাছের তেলটা ছিল সেটাও দিয়ে দিলাম। দেখুন তৈরি হয়ে গেছে তেলাপিয়া মাছের ঝোল। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।